আজ আমরা মহিষের মাংসের পেশোয়ারি ট্রাই করে দেখব।
আবার তোমরা কি রান্না করো?
মহিষের পেশোয়ারি বাবা। প্রথমে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, রসুন আর আদা কুচি।
বাবা, এটা কি তেল?
তেল। এর উপরে আমরা মহিষের মাংসগুলো সুন্দর করে বসিয়ে দিব। আমাদের আজকে চারটি নল্লি ছিল, নল্লিগুলো অনেক সুন্দর এবং বড় বড় ছিল। দেখা যাক কীরকম হয়। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে বাকি মাংসগুলো উপরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব লবণ। লবণ দেওয়া হয়ে গেলেই আমরা কিছুক্ষণ মেখে রেখে দিব।
গলা কি গলা কালো কালো কি দিলা?
এইগুলো গোলমরিচ আর লং বাবা।
এই যে করছে তা আমি দিব। তো ভাল লাগছে আমি দিলে, আমি দিলে তোমার ভাল লাগে?
হ্যাঁ বাবা, অনেক ভাল লাগছে। হ্যাঁ, খুব ভাল লাগে।
কি দিলাই গলা কালো কালো গলা কি?
ঘি।
কি?
ঘি।
ঘি? ঘি আবার কি?
ঘি দুধ দিয়ে তৈরি করা।
আমাদের তো এটা না।
এ রান্না কিন্তু তেলে নয়, ঘিয়ে করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে রান্না করলে এর স্বাদটা অনেক সুন্দর এবং খেতে অনেক মজা পাবেন। তো আমরা চুলোয় দিয়ে দিয়েছি। চুলার হিট অবশ্যই হালকা আঁচে রাখতে হবে। হালকা আঁচে জাল করেই রান্না শেষ করতে হবে। আমরা মহিষের মাংস রান্না করতেছি, এটা অনেক সময় লাগবে। গরুর মাংস মূল একটু কম সময় লাগে, মহিষের মাংস গরুর মাংসের চেয়ে আরও বেশি সময় লাগে। তো আমরা আস্তে আস্তে দেখি ধৈর্য নিয়ে কত সময় লাগে। আমরা এর আগে গরুর মাংস খাইছিলাম, সময় লাগছিল প্রায় আড়াই ঘন্টা। এবার দেখি কতক্ষণ সময় লাগে। ধৈর্য নিয়ে রান্না না করলে কিন্তু কোনো রান্নাই মজা হয় না। প্রায় এক ঘন্টা রান্না হওয়ার পরে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে মূলত খাবারের স্বাদটা অটুট থাকে, তাই না? আমরা দেখুন কত পানি দিয়েছি, এগুলো সব আমরা শেষ করে ফেলবো জাল করে করে। একদম লো আছে। গোশত জাল হতে হতে আমরা এদিকে বাসমতি রাইস রান্না করে ফেলেছি। এই ভিডিওটা করা হয়নি মূলত। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা রান্না করার পর আমাদের রান্নাটা প্রায় শেষের পথে। আমরা এখন খাওয়া দাওয়া করব, আমাদের বন্ধুবান্ধব সহ একসঙ্গেই খাবো। তো দেখুন আমাদের রাইস আর হচ্ছে প্লেটে নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ মাংসটা অনেক সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, এবং স্বাদও হয়েছে অনেক সুন্দর। মাশাআল্লাহ, সবাই আমরা তৃপ্তি সহকারে খাইছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।